পার্লামেন্টে, বাংলাদেশের পার্লামেন্টে মানুষ মাথা নোয়ায়া ঢুকতো। 96-এর পার্লামেন্টে একজন আলেম দাঁড়িয়ে বললেন, হুমায়ুন রশিদ সাহেব তখন স্পিকার, মাননীয় স্পিকার আপনি সুন্দর করে সালাম দেন, কিন্তু এই পার্লামেন্টে ঢুকতে আমাদের শিরক করে ঢুকতে হয়। আমরা যেই মাথা আল্লাহর সামনে নোয়াই, এখানে আমি দেখেছি বহু পার্লামেন্ট মেম্বার এমনি করে মাথা নোয়ায় তারপরে এখানে ঢুকে। তিনি সাথে সাথে একটা রেজুলেশন আনলেন, এনে বললেন কেউ পার্লামেন্টের সামনে মাথা নত করতে পারবে না। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করুক। কি নাম ছিল লোকটা? হুমায়ুন রশিদ চৌধুরী, জাতিসংঘের স্থায়ী মেম্বার ছিলেন তিনি। তিনি যখন স্পিকারে বসতেন তিনি পরিপূর্ণ সালাম দিতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বহু নেতাও এই সালাম দিতে পারে না, ঠিক না বা ঠিক? নেতারা কয় আসসালামু সালাম, কারণ নামাজ তো পড়ে না, সালাম দিবে কেমন? পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ো, সালাম এমনি সহি হয়ে যাবে, ঠিক কিনা? এমন কোন মসজিদের ইমাম নাই যার সালাম ভুল। প্রত্যেক নামাজে সালাম আছে না নাই? কেন এত সালাম? জান্নাতে গেলে শুধু কি থাকবে? সালাম থাকবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাযীমা ইল্লা কিলান সালামান সালামা। কিয়ামতের ময়দানে কোনো বাজে কথা কেউ শুনবে না, চারিদিক থেকে শোনা যাবে সালাম সালাম এবং সালাম। আমরাও ঘরে গিয়ে কি দিব? সালাম দেব। ঘর থেকে বের হওয়ার সময় পরিবারকে কি দিব? বাচ্চাদেরকে কি দিব? সালাম দিয়ে ঘরটা ভরে ফেলেন। স্কুলে যখন বাচ্চারা যাবে সালামের প্রচলন ঘটান। এই সালাম আছে যেখানে, রহমত আছে সেখানে। তাহলে আমরা চূড়ান্ত ভাবে আজকে নিয়ে যাচ্ছি এই সূরা আরাফের কিছু আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে আমাদেরকে তৌহিদ শেখালেন। তৌহিদ আছে যেখানে, জান্নাত আছে সেখানে। তৌহিদ নাই যেখানে, জান্নাত নাই। সারা দুনিয়া ভর্তি সওয়াব নিয়ে গেছেন, কিন্তু শিরক আছে। আপনার জায়গা কোথায়? আরো জোরে বলেন। সারা দুনিয়া ভর্তি গুনাহ, কিন্তু শিরক করেন নাই, জায়গা কোথায়? রাসূল নামাজের ভিতরে শুরুতে আরেকটা আয়াত পড়তেন, কুল ইন্না সলাতি, পড়েন, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটাও পড়তেন নামাজের শুরুতে। আবার সূরা ফাতিহা পড়ে অনেকক্ষণ থেমে থাকতেন। আমাদের দেশের মুসল্লিরা কয় হুজুর সূরা তালাশ করতেছে। কি তালাশ করে? সূরা তালাশ করে, জানা না তো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে থাকতেন। আবু হুরায়রা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনি সূরা ফাতিহা পড়ে থেমে থাকেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাআলতা বিশাইইন আযীম, তুমি একটা বড় জিনিস সম্পর্কে প্রশ্ন করেছো। আমি সূরা ফাতিহা পড়ে একটা লম্বা দোয়া পড়ি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ মিনাদ দানাস, ওয়াগসিলনি মিন খাতায়া বিল মা'i ওয়াস সালজি ওয়াল বারদ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। শিখে নেবেন, এটা কি করবেন? শিখে নেবেন। এটা শুরুতেও কখনো কখনো পড়তেন রাহমাতাল লিল, আবার শুরুতে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক এটাও পড়তেন, আবার তাহাজ্জুদের নামাজে অন্য সানাও পড়তেন, যালামতু নাফসি যুলমান কাসীরা ই'তারাফতু জামবি জামিয়া ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত ওয়াগফিরলি যুনুবা ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত ওয়াসরিফ আন্না সাইয়্যাতিনা ইন্নাহু লা ইয়াসরিফ আন্না সাইয়্যাতিনা ইল্লা আন্ত লাব্বাইক ওয়া সা'দাইক ওয়াল খায়রু ফি ইয়াদাইক ওয়াশ শাররু লাইসা ইলাইক ওয়াল খায়রু মিনকা ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইক আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটাও পড়তেন তাহাজ্জুদের নামাজ। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। আমরা নামাজ আর ছেড়ে দেব না, রাজি আছি তো? একটু হাত তুলে আল্লাহকে দেখায়া দেন, বলেন হে আল্লাহ, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।